শাবানা আপার সাথে আমার প্রচুর ছবি আছে। শাবানা আপা তো একদম মাটির মানুষ, মানে ঘরের মানুষের মতো। সে বাসার থেকে আসতো, আইসা কইতো, আই কি খাওয়ান আছে খাওয়ান দে। প্রচুর খাবার আনতো, প্রচুর। শাবানা আপা প্রচুর খাইতে পারতো। তো একসাথে বৈশা খাইতাম আমরা। সে ঘরের মানুষের মতো, একটা মানুষটাই ছিল মাটির মতো। সে সবার সাথে মিশতে পারতো। আমি শাবানা আপাকে খুব মিস করি, ভীষণ মিস করি। আমার যখনই ওনাকে কোনো ইউটিউবে বা কোনো চ্যানেলে দেখি, আমি অনেক সময় ওনাকে দেখি, ওনার সাথে আমার প্রচুর ছবি আছে। শাবানা আপার সাথে আমার প্রচুর ছবি আছে। শাবানা আপা তো একদম মাটির মানুষ, মানে ঘরের মানুষের মতো। সে বাসার থেকে আসতো, আইসা কইতো, আই কি খাওয়ান আছে খাওয়ান দে। প্রচুর খাবার আনতো, প্রচুর। শাবানা আপা প্রচুর খাইতে পারতো। তো একসাথে বৈশা খাইতাম আমরা। সে ঘরের মানুষের মতো, একটা মানুষটাই ছিল মাটির মতো। সে সবার সাথে মিশতে পারতো। আমি শাবানা আপাকে খুব মিস করি, ভীষণ মিস করি। আমার যখনই ওনাকে কোনো ইউটিউবে বা কোনো চ্যানেলে দেখি, আমি অনেক সময় ওনাকে দেখি, ওনার সাথে আমার প্রচুর ছবি আছে।